আহ কি স্বাদ, আহ কি স্বাদ। বাবালে দেবো আর একটু দেবো জল? হুম হুম।
আবার
আহ কি স্বাদ।
আলু আছে,
আতু আছে কেন? আহ কি খাচ্ছ?
আলু দাও, আলু দাও।
না, তুমি এখন বিস্কুট খাবে, এখন না, বিস্কুট খাবে, পেট ভরে যাবে। বিস্কুট খাওয়ার পরে তারপর তুমি জল খাবে। হ্যাঁ খাবে তো?
আলু দাও।
না এখন না, বলছি এখন না। দেখ বলছি এখন না। এটা পড়ে যাবে, এই দেখ এটা পড়ে যাবে। দে ওইটা দে, ওই বোতল দে, নে, এই নে, ধর বোতল নে, দিচ্ছি, ধর বোতলটা দাও, হাতে নে, বোতলটা হাতে নাও।
এই নাও।
হ্যাঁ ঠিক আছে, বোতলটা হাতে নাও, নাও জল দিচ্ছি, নে। দিয়েছি। কই খাও, বাইরে যায় না, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে এখন। শোনো পাপা, দেখ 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 দেখ,
অনেকক্ষণ হিস করে না, হিস করাও তো।
খড়ক। না আসো
আর আছে।
আজো। কি স্বাদ। আত্তু আছে? কোথায় আত্তু আছে? হুম, কোথায় আত্তু আছে?
দাও তো।
কিরে
আলু দাও, অল্প জল।
কি দেবো?
আলু দাও, অল্প কাই।
না এখন আর খেতে হবে না, তুমি এখন এসে খাবে, বিস্কুট খাবে। আর ঘুম থেকে উঠেছিস কয়টায়? হুম, কখন উঠেছিস? আমার কাছে দে, বিছানায় পড়বে। বাবার কাছে দে, বাবার কাছে দে, আমি ঢেলে দিচ্ছি। ও মা গো, যা নিয়ে আয়।
খাটে হিস করছে যখন খাটে উঠাও।
দাঁড়াও, জল বললে একটু দেবো।
না আর খেতে হবে না জল, এখন বিস্কুট খাবে।
হ্যাঁ তুমি এখন বিস্কুট খাবে।
আলু দাও।
না তো না, তুমি
হরলিক্সের সেটা কি জানি কয়, ই করবা।
কি?
চল খাবো আলু।
দেবো।
একটা নাকি না
2 টাকা।
কি?
2 টাকা।
যাবে এটা এক সপ্তাহ। তরিকা।
6, 2টা, 3টে।
একটা, দুইটা, তিনটে।
ইংলিশে বলো। 1 2 3 4 5 6 7
1, 2, 3, 4, 7,
8 9 10।
9,
না শেখালে হয় না। দাও বাবা বিস্কুট দাও, বাবা বিস্কুট দিয়ে চা দিয়ে খাই। ওই বিস্কুটটা ঢুকবে এটার ভিতরে? বিস্কুটটা ঢুকবে? হ্যাঁ, তো বোতলে দাও বাবা, দাও চা দিয়ে খাই।
9।
তুমি শুধু শুধু খাও, তুমি শুধু খাবে তো?
Oi,
হ্যাঁ দেখ, আরে বোতলে দিয়ে এত বড় বিস্কুটটা ঢোকে গাদা।
ইস, খাটটা নোংরা করে ফেলবে, পিঁপড়া উঠবে। খায় খেলে খা, কিন্তু নষ্ট করবি না। খাওয়ার জন্যই, কিন্তু খাবার নষ্ট
কিসের গন্ধ বেরাচ্ছে? পোড়া পোড়া গন্ধ।
Cow, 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 cow,
কি বসাইছ?
cow, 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 cow,
কিছু না।
আমি মুখে
কোথায় পোড়া গন্ধ বেরোচ্ছে?
ওই সেটা জিজ্ঞেস করো কিছু বসাইছে নাকি?
cow, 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 cow.
কিছু বসাইছো?
দে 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 দে, দেখ দেখো বিস্কুটটা ফেলে দিয়েছে।
ওই হলো দুপুরে গন্ধ বেরোলো না, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। ও বোতল ফেলে দিচ্ছে,
ও বিস্কুট একটা ফেলে দিয়েছে।
তোমারই দোষ দিচ্ছে ওখানে।
And
পড়তে বসছিস আজকে? পড়াশোনা করেছিস? হ্যাঁ, করিস নাই?
তোল খাবো।
না, জল খেয়েছো। ওই ঘরের লাইটটা বন্ধ করে দাও, ওই ঘরের লাইট বন্ধ করে দাও। তোমাকে তুলি নেই, লাইটটা বন্ধ করে দাও। বৃষ্টি বললে হবে না বললে হবে, যা মেঘ করেছে ট্রেনে আসা অন্ধকার হয়ে রয়েছে ট্রেনের ভিতরে।
প্রতিদিনই এরকম মেঘ করে। হ্যাঁ, প্রতিদিনই এরকম মেঘ করে।
তা আমার মারছিস কেন? কি করলাম তোকে?
পেকুট পেলে কেন?
একদম ঠিক। বম্মা কই? বম্মা
ওই বিস্কুট ফেললে কেন? তোমার বলছে,
মতানি কোথায়? মতানি
পেকুট কেন?
তোমার মুখটা না আমি সেলাই করে দেবো।
এ বম্মা কোথায়? বম্মা
ছেড়ে খাবো।
হ্যাঁ, কি করবে? কি করবে? কয়দিন পরে তোর বাবা সেলাই কাজই করতে হবে, তোর বাবা চাকরি চলে যাচ্ছে।
তাই কেন?
সামনের তোর সপ্তাহ থেকে মেশিন চালাবো।
কেন আজকে ঝামেলা হয়েছে?
কি
ঝামেলা হয়েছে?
এভাবে খোলে জ্বালানা? এই পাশ দিয়ে আয়। এই যে বোতলটা, বোতলটা সরা। বোতল দিয়ে ওই দেখো, দেখো জ্বালানা খুলে দেখো,
তুলি না, তুলি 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 না, তুলি না।
খুলবে না তো। বাহ, গুড গুড, হাতালি দাও। গুড, জ্বালানা খুলে ফেলেছে, বাহ, good good good. 1
1 2 3
2 3 4। বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে। থাক, খুলতে হবে না, ওদের হাত দিয়ে হাত দিয়ে খুলতে হবে না।
5।
বাহ বাহ
তোমাদের তো ডিস্টার্ব করছো কেন কাজ?
বাহ, গুড। নাচ দেখাও তো। কি করে নাচে? এইভাবে নাচে, নাচে আবার শুয়ে পড়ে। ভালো করে নাচ দেখাও।
কমরা নাচে, কমর দুলে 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 দুলে।
পাকে যাব না দোল দোল।
পার্কে যাবো না দোল দোল।
রাত্রে করে পার্কে যায়? পার্কে কি করে দোল দোল খায়?
আমি যে বলেছিলাম বাবা আসলে পার্কে যাস,
হুম, কি করে খায় দোল? এভাবে এভাবে দোল খায়? ও ঠিক আছে, নিয়ে যাবো ওখানে।
কালকে কাজে যাবা?
হুম,
আমা বাবা দোল খাচ্ছি।
হ্যাঁ
তো কালকে যাবা কাজে?
হ্যাঁ যাবো, জেগে এত বসে থাকতে হবে।
বাবা বাবা দোল খাচ্ছি।
এভাবে দোল স্লিপ কাটে কি করে? স্লিপ
অ্যাকচুয়ালি হয়েছেটা কি,
স্লিপ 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 কোথায়? হুম,
বৃষ্টিটা হয়ে গেল।
পিপা কামাবে, গোপ কামাবে।
পিপা কোথায় কামাবি?
ওখানে
পিপাটা কোথায়?
ওখানে।
ওখানে কোথায়?
বাবা, ও বাবা, বাবা,
বাবা বাবা,
বাবা, ও বাবা বাবা, এ পিছনে যাচ্ছিস তো পড়ে যাবি।
ও বাবা।
ও এই পিঁপড়াটা, ও এটা ছোট পিঁপড়া, এটা তোরে তুই ভয় পাস, ও তোকে ভয় পাবে। ঠিক আছে,
হেই বিপা, ও বাবা, বাবা, পিপা,
আয় পিঁপড়া,
বালিশ পাড়ায় না দেখি, বালিশ ছাড়াও।
ও বাবা, বাবা,
কেন ভয় পাস?
ও বাবা, হই, হই,
হুম, বল কেন ভয় পাস? এই পিঁপড়া তুই ভয় পাস? হ্যাঁ কেন? হুম, কেন ভয় পাস? কে পিঁপড়া তুই কেন ভয় পাস তুই বল, কেন ভয় পাস? এমনি থাপ্পড় দিবি পিঁপড়াটারে, পুট করে থাপ্পড় দিবি। দে থাপ্পড় দে, মার তো দেখি তো, মার মার দেখি তো, মার। হ্যাঁ
ও বাবা, হই,
মার, এই তো পিঁপড়ে ওই উঠে যাচ্ছে, মার।
পুতুল চলো।
কি করে খায় আমার আগে দেখা তুই, চা কি করে খায়? এভাবে চা খায়? হ্যাঁ বুড়ি কোথাকার,
কাপ চাও তো, কাপ চাও তো, কাপ চাও তো,
এবার চা খায়? কাকটা দাও, কাকটা দেখবে।
দাঁড়াও, কাপ কাপ চাও তো, কাপ চাও তো।
হুম হুম, দেখ তো বাইরে বৃষ্টি পড়ছে নাকি, জানালা দিয়ে দেখ, জানালা দিয়ে দেখ। হ্যাঁ বুড়ি, বুড়ি জ্বালানা দেখো, দেখ মাকে পিটাচ্ছে, মারে না, দেখ পড়বে, ও লাতিতে উপরে পড়বে, দেখ। হ্যাঁ লাভ দিচ্ছ, লাভ দিচ্ছ না, লাভ দেখতে হবে না, লাভই দেখতে হবে না। তোকে বললাম এই বৃষ্টি পড়ছে নাকি দেখ। কই পিঁপড়া? কোথায় পিঁপড়াটা বল, তুই বল পিঁপড়া কোথায়? কোনখানে? টিকটিকিটা কোথায়? টিকটিকি, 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 টিকটিকি। হ্যাঁ বাবা, 1 2 বলো তো তুমি। হ্যাঁ
লাবি টিকি লাবি লাবি টিকি লাবি টিকি লাবি।
না আবার না।
1
1 2 3 4।